নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, আজ 11ই নভেম্বর আর আজকেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করে দিলেন, যার মাধ্যমে প্রতিটি মহিলার মুখে হাসি ফুটতে চলেছে। আমরা জানি বর্তমানে নভেম্বর মাসের টাকা অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই চলে এসেছে, আর এই টাকা দেওয়ার কাজ 4ই নভেম্বর থেকে শুরু হয়েছে। অনেকে 4 তারিখ পেয়েছেন, অনেকে 5 তারিখ পেয়েছেন, অনেকে আবার 7 তারিখে অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। ইতিমধ্যে বেশিরভাগ মহিলাই এই টাকা পেয়ে গেছেন। তো যারা নভেম্বর মাসে টাকা পেয়ে গিয়েছেন, আপনাদের জন্য বড় চমক দিতে চলেছে রাজ্য সরকার। কেননা এই মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও টাকা ঢুকতে চলেছে আজ 11ই নভেম্বর। আর আজ থেকে আবারও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করলো নবান্ন। অর্থাৎ এই মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে আসতে চলেছে দুবার টাকা। তো যারা একবার টাকা পেয়ে গিয়েছেন তাদের অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়ার কাজ আজ থেকে শুরু হলো, কিন্তু সব মহিলারা এই দুবার টাকা পাবে না। সেই সঙ্গে এই নভেম্বর মাসের টাকা যারা একবারও পাননি, আপনাদের টাকা কবে ঢুকবে বা আপনাদের অ্যাকাউন্টে টাকা আসছে না বলে কিছু কাজ করতে হবে কি না, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এরই পাশাপাশি জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যারা নাম নথিভুক্ত করেছেন, অর্থাৎ নতুন আবেদনকারী, তাদের টাকা এই মাসে দেওয়া হবে কি না সেটাও বলে দেব। তাই যদি বর্তমানে আপনি লক্ষীর ভান্ডারের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই, যারা নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একবারও পাননি তারা কি করবেন, কারণ তারা বর্তমানে খুবই চিন্তায় রয়েছেন। তো যাদের নভেম্বর মাসের টাকা এখনও ঢোকেনি, আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। আর এই মাসে টাকা আসতে দেরি হচ্ছে কারণ আবেদনকারীর সংখ্যা প্রচুর, তো এই কারণের জন্যই নভেম্বর মাসের টাকা দিতে একটু দেরি হচ্ছে। তো যারা এখনও এই মাসের টাকা পাননি তারা 2 থেকে 1 দিনের মধ্যেই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আগামী 2 থেকে 1 দিনের মধ্যেই নভেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা এই মাসে একবার টাকা পেয়ে গিয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া শুরু হবে আজ থেকে। তো আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চেক করে নেবেন। কিন্তু এই দুবার টাকা পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রাখা হয়েছে, যারা সেই শর্তের মধ্যে পড়বেন তারাই দুবার টাকা পাবেন এই নভেম্বর মাসে। তো চলুন দেখে নেই কী শর্ত মানতে হবে এই মাসে দুবার টাকা পেতে।
তো আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসের টাকা প্রতি মাসে দিয়ে থাকে রাজ্য সরকার। অর্থাৎ এসসি এসটিদের দেওয়া হয় 1200 টাকা করে এবং জেনারেল ওবিসিদের দেওয়া হয় 1000 টাকা করে। আর ঠিক একইভাবে এই নভেম্বর মাসের টাকাও আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। কিন্তু দেখা গেছে যারা নভেম্বর মাসের টাকা পেয়েছেন তাদের মধ্যে এমন অনেক মহিলা রয়েছে যারা গত অক্টোবর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। তো যে সমস্ত মহিলারা অক্টোবর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি সেই সমস্ত মহিলাদের জন্য দারুণ সুখবর দিল রাজ্য সরকার। তো যারা নভেম্বর মাসের টাকা পেয়ে গিয়েছেন তারা যদি অক্টোবর মাসের টাকা না পেয়ে থাকেন তাহলে এই নভেম্বর মাসে অক্টোবর মাসের টাকাটি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ নভেম্বর মাসের টাকা যারা পেয়ে গিয়েছেন তাদের মধ্যে যদি কোনো মহিলা অক্টোবর মাসের টাকা না পেয়ে থাকেন তাহলে এই নভেম্বর মাসে গত মাসের টাকাটা পেতে চলেছেন। অর্থাৎ এই সব মহিলারা নভেম্বর মাসে কিন্তু দুবার অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। যারা গত মাসের টাকা পাননি শুধুমাত্র তারাই। আর এই টাকা 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, যারা গত মাসে টাকা পাননি তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বড় সুখবর, তাদের টাকা এই মাসে দিয়ে দেওয়া হবে।
24-25 অর্থবর্ষে 45,613 জন উপভোক্তা লক্ষীর ভান্ডার গ্রহণ করেছেন।
আর যাদের টাকা এই মাসে একবারও ঢোকেনি তারা 2 থেকে 1 দিনের মধ্যে এই মাসের টাকা পেয়ে যাবেন। এবার জানিয়ে দেব এই মাসে কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা ও 3600 টাকা করে দেওয়া হচ্ছে। তো যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাস থেকে সার্ভারের সমস্যার জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা কিন্তু এই নভেম্বর মাসে 3 মাসের টাকা একসঙ্গে পাচ্ছেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন 3600 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন 3000 টাকা। তো বুঝতেই পারলেন কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদনকারী অর্থাৎ নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের মধ্যে কিন্তু অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসে টাকা দেওয়া হচ্ছে। তো যাদের আবেদনপত্র যাচাই হয়েছে অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই নভেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে। তো যদি আপনি এখনও টাকা না পেয়ে থাকেন চিন্তা করবেন না, যদি আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভ করে দেওয়া হয় তাহলে এই মাসেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আর যদি এখনও অ্যাপ্রুভ না হয়, আপনার যদি ভেরিফিকেশান যাচাই হয় তাহলে কিন্তু একটু টাকা পেতে অপেক্ষা করতে হবে। তবে টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই দেওয়া হবে যদি সব কাগজপত্র ঠিকঠাক থেকে থাকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, কাদের অ্যাকাউন্টে এই মাসে দুবার টাকা দেওয়া হবে, সেই সঙ্গে এই নভেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাচ্ছে এবং যারা নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন অর্থাৎ নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।